ভাইয়া, আমাদেরকে একটা 2 কেজি মতো ওজনের রানের মাংসটা দেন।
ঠিক আছে আপুরা, আমি এখনই দিচ্ছি। এই নিন আপুরা, একদম টাটকা রান।
এই শীতে ছাগলের মাংস দিয়ে দারুণ এক রান্না করব।
হ্যাঁ, মাংসটা আজকে ভালো করে কষিয়ে মজা করে রান্না হবে।
এখন এই ধারালো চাপাটি দিয়ে মাংসটা কেটে সাইজ করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, মাংস রান্না করার জন্য কি কি মশলা নিয়েছি। এখন মাংসটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে মাংসের গায়ে কোনো ময়লা না থাকে। বন্ধুরা, এখন আদা রসুনটা বেটে নিচ্ছি, আর মাংস রান্না করতে যা যা লাগে সব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তোর হাতে থাকা মশলাগুলো কড়াইতে ঢেলে দে, মশলাটা একদম ঠিকভাবে কষে আসছে। বন্ধুরা, মশলাটা ঠিকঠাক কষিয়ে নিয়েছি, এখন মাংসটা ঢেলে দিচ্ছি। তুই এখন মাংসটা ঢেলে দে।
ঠিক আছে, দিচ্ছি।
দেখো বন্ধুরা, মশলা আর মাংসটা কিভাবে একদম মিশে গিয়ে সিদ্ধ হয়ে যাচ্ছে, আর কি সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছে।
উফ, কি মজা!
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।